আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি হলো আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরের থেকে <clears throat> আমাকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি আমাদের চোট লাগিয়ে পড়ে যে মাজায় ব্যথা, তবে দেখেন যাদের বহু পুরানো মাজায় ব্যথা, চোট লাগেছে বা মাজায় আঘাত লাগেছে, যারা দেশ ও দেশের বাইরে আছেন, যারা প্রবাসে আছে, দয়া করে আজকে যে গাছটা দেব এই গাছটা আপনারা দয়া করে ব্যবহার করবেন এবং আপনারা কাজে উপকৃত হবেন। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমি আপনাদের মাঝে নিয়ম সহ দিয়ে দেব, তার কারণ যদি নিয়ম সহ না দিই তাহলে আপনারা কাজ করতে পারবেন না। তবে দেখেন, আমার জীবনে ফয়লা যখন আমি কবিরাজি জগতে আসি, আমার জীবনে ফয়লা যখন কবিরাজি জগতে আসি, তখন আমি চারজন লোককে চিকিৎসা করেছি এই গাছ দিয়ে। তাদের মাজায় চোট লাগিয়ে পড়ে যাইয়ে আঘাত লাগিয়ে বা বাড়ি লাগেছে, এই কায়দায় মাজার ব্যথা, এবং সেই ব্যথাগুলো দীর্ঘ স্থায়ী হয়ে গেছে। এইবার আমি নিজেই সেই ব্যথাগুলো ট্রিটমেন্ট করেছি এবং তার অনেক ভিডিও আছে, দিয়ে আপনারা দেখে নেবেন যে সত্যি কি মিথ্যা। তা আমি আজকে আপনাদের মাঝে যে গাছটা দিব, এই গাছটা আপনারা সকলেই চেনেন। তবে এই গাছ তোলার নিয়ম হচ্ছে শনিবার, শনিবার মঙ্গলবার। যারা যারা ইসলাম ধর্মের লোক আছে, মুসলমান ভাইরা, তারা বিসমুল্লাহ বলে তুলবেন। আর যারা হিন্দু ধর্মের সনাতন ধর্মের ভাই বিকাররা আছে, যারা সনাতন ধর্মের ভাই বিকাররা, তারা ঈশ্বরের নাম করে তুলবেন। তবে গাছটা যখনই তুলবেন তখনই পূবের মুখ করে তুলবেন। আপনার বাড়ি যে জায়গায় থাকুক না কেন, আপনারা পূবের মুখ করে তাই গাছটা তুলবেন। এবং গাছটা তোলার সময় কোনো নিয়ম নেই। ও যাচ্ছে কি মানুষ বলে, তবে হ্যাঁ কিছু কিছু গাছ আছে সেগুলোকে জায়গায় নিতে হয়। সে কাজগুলো কি, যেগুলো দিয়ে বশীকরণ করতে হয়, বিচ্ছেদ করতে হয়, তারপরে কুহুরি করতে হয়, সেগুলো গাছ জাগাতে হয়। আর আজকে যে গাছটা দিচ্ছি, এই গাছটা দিয়ে আপনারা যারা ধাতুগত রোগে ভুগতেছেন তারাও ট্রিটমেন্ট হতে পারবেন।
যারা প্রস্রাবে জ্বালাপোড়া করে তারাও ট্রিটমেন্ট হতে পারবেন। যারা স্ত্রী মহলে দুর্বল আছেন তারাও ট্রিটমেন্ট হতে পারবেন। যাদের আম গ্যাস আছে তারাও ট্রিটমেন্ট হতে পারবেন। এই একটা গাছ দিয়ে যাদের আম গ্যাস আছে তারাও ট্রিটমেন্ট হতে পারবেন। যাদের দাঁতের গোড়া ফোলে, পুষ হয়, পায়রিয়া হয়, জ্বালা করে, যন্ত্রণা করে, রাত্রে ঘুমাতে পারেন না, তারাও ট্রিটমেন্ট হতে পারবেন। তা আমি আর ভিডিওটা লং করব না, তবে আমার ভিডিও কেউ টানবেন না, স্ক্রিন করবেন না। তবে যদি ভালো লাগে আপনাদের কাছে তা বেশি বেশি করে লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তবে আজকে দেখেন সেই গাছটা, আমি কিন্তু 5টা রোগের কথা বলেছি, গাছ কিন্তু একটা, এতে হাজারটো হাজারটো প্রকারের কাজ হয়। যেমন এই বিচি দিয়ে কাজ করা যায়, বিচি দিয়ে কাজ করা যায়, এবং এই পাতা দিয়ে গাছ করা যায়, এবং এই গাছ দিয়ে কাজ করা যায়। কিন্তু আপনাদের লাগবে হচ্ছে, আপনারা গাছটা শনি মঙ্গলবার দিয়ে তুললেন এবং গাছটা তুলে নিয়ে আসলেন। গাছ তোলার নিয়ম কিন্তু আমি বলে দিছি, আপনারা গাছটা তুলে নিয়ে আসবেন এই যে, এবং আমি আপনাদের বেশি কাটিয়ে তাই দেখাচ্ছি। এই যে আমি গাছটা কাটতেছি, এই গাছটা ছুটে গেল, তবে আমি আরেক জায়গাতে কাটিয়ে আপনাদের দেখাচ্ছি যে আপনারা কতটুকু নেবেন। তবে আপনাদের একটা মাপ লাগবে তো, আমি গাছটা সরায় রাখলাম। এবার দেখেন আপনারা এই আঙ্গুলির এক কর শিকড় নেবেন, এই সলিড এই আঙ্গুলির এক কর শিকড় নেবেন। এই দেখেন আমি আপনাদের দেখাই দিচ্ছি, আপনারা কাঁচি ধরবেন এই কায়দায়, এই সলিডভাবে কাঁচি আমি ধরেছি। এই এবার আমি কাটে দিলাম, এই এবার আমি কাটে দিলাম, এক কর ছিঁড়ে হলো। যে ভাইরা বলছেন দাঁতে জ্বালা, তারা গলায় বাঁধবেন সাদা সুতো দিয়ে। তবে আপনারা সাদা সুতো দিয়ে যখন বাঁধবেন, এই দেখেন এরকম কাটিমি সুতো নেবেন এরকম। যাদের দাঁতে জ্বালা যন্ত্রণা, তারা এরকম এক কর ছিঁড়ে এই কায়দায় গিট দিয়ে আপনারা দম ধরে গিট দেবেন, দিয়ে গলায় বাঁধবেন, আর ঠিক এই জায়গায় বাঁধবেন। আপনাদের দাঁতে জ্বালা যন্ত্রণা আল্লাহর রহমতে থাকবে না। আর এই গাছের শিঁড়ে দিয়ে মাঝে মাঝে একটু মিশাক করবেন, দেখেন 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা উপকার পাবেন। আর যাদের দীর্ঘস্থায়ী মাজা, এই গাছটা নিঃশ্বাস, এক নিঃশ্বাস টেনে নেবেন এরম, আমি নিঃশ্বাস টেনে নিলাম, এবার এই গিট দিলাম, এই এবার এই গিট হয়ে গেল। একদমে গিট দেবো, কিন্তু একদমে গিট দিয়ে আমি মাজায় যখনই গিট দেবো তখনও নিঃশ্বাস বন্ধ করে গিট দেবো। আমি কিন্তু দম ছাড়িনি এখনও, এখনও কিন্তু দম আছে, কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতেছি। এইভাবে আপনারা মাজায় বাঁধেন। আর উপকার পালে আপনারা ফকির মিসকিনকে কিছু দিয়ে দেবেন, ফকির মিসকিনকে কিছু দান খয়রাত করবেন। তার কারণ রোগ হলেই তার হাদিয়া দিতে হয়, এইভাবে কেউ বুঝায় দেয় না, কিন্তু আমি দিচ্ছি আপনাদের উপকার হোক। এবং কে কোন জেলা থেকে করতেছেন, কয়দিনের ভিতরে উপকার পাইছেন আমাকে কমেন্টে জানাবেন। আর যারা যৌন দুর্বলতা আছে আমার কাছ থেকে জেনে নেবেন, যাদের আম গ্যাস আছে আমার কাছ থেকে জেনে নেবেন, তা না হলে কমেন্ট করবেন। যারা নারী মহল্লে দুর্বল আছেন আমার কাছ থেকে জেনে নেবেন যে গুরুজি এই গাছটা আমি কী কায়দায় ব্যবহার করব। আপনাদের মাঝে আমি দেখাই দেবো বা নিয়ম বলে দেবো, আপনার সেই নিয়মে কাজ করবেন। এবং আমার থেকে যদি কোনো জাদুটুনা, আপনাদের বাড়ি ক্ষতি আছে বা জিনিস সমস্যা আছে, আশ্রিত আছে, বা কোন প্যারালাইসিস, অশ্ব, জুয়া, পাইলস, বা স্বামী স্ত্রী অবনিমানায়, স্বামী স্ত্রী কেউ কারোর দেখতে পারে না, সংসারে অশান্তি আছে এবং ছেলে মেয়ে বাপ অশান্তি আছে, আপনারা আমার কাছে কমেন্ট করতে জেনে নেবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর কন্যা ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকেন।